আমার বউটা এত আদর আমার করছে, এই বউ বিনা চিকিৎসায় যদি মারা যায় আমিও বাঁচবো না বাঁচতে।
না চাচা। এ ছোট ভাই, ভাই ভাই এভাবে দৌড়ে কই যাচ্ছ?
বড় ভাই যেতেছি আমনুল চাচার কাছে। আমনুল চাচার বউ হলো অসুস্থ, হসপিটালে ভর্তি আছে। আমি হসপিটালে গেছিলাম, তো ডাক্তার বলছে যে আজকে বিকেলের মধ্যে অপারেশন না করলে বউ মারা যাবে, এজন্য আমি খবরটা দিবার যেতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, যাও তাড়াতাড়ি যাও।
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
কি কাম করি চিন্তার তো মনই বসে না।
চাচা চাচা, আমি তো হাসপাতালে গেছিলাম, ডাক্তার বলছে যে আজকে বিকেলের মধ্যে অপারেশন না হলে চাচি বাঁচবো না।
হ্যাঁ বাবা, কি কস বাজান, এত টাকা পামু কনে? তোর কাছে কি কিছু টাকা হবো?
না চাচা, আমার কাছে কোনো টাকাই নাই।
তাহলে চল মালিকের সাথে কথা বলে কিছু টাকা নি, চল।
চলো
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কাজ বাদ দিয়ে দুজনের এখানে কি?
স্যার আমার বউটা হসপিটালে ভর্তি, আজকে অপারেশন না হলে আমার বউটা বাঁচবো না। আমার 50,000 টাকার দরকার স্যার, আমাকে 50,000 টাকা দিবেন?
ঠিক বলস, তোকে আমি 50,000 টাকা দেবো। 50,000 টাকা তোর 5 মাসের বেতন, আর তোকে আমি 50,000 টাকা কি জন্য দেবো? গরিব মানুষের প্রতি আমার কোনো বিশ্বাস নাই। টাকা নিয়ে যদি কাল থেকে কাজে না আসোস,
স্যার আমরা গরিব মানুষ হয়ে পারি, কিন্তু বেইমান না স্যার। আমার 50,000 টাকা দেন, দরকার হলে আপনাকে আমি কাজ করে শোধ করে দিব স্যার।
সম্ভব না। তোকে আমি সর্বোচ্চ 5,000 টাকা দিতে পারি।
না স্যার, স্যার 5,000 টাকা দেবো না স্যার, আমার 50,000 টাকাই লাগবে স্যার।
এত কাহিনী আর সময় নাই, তোকে আমি সর্বোচ্চ 5,000 টাকা দিতে পারি। নিলে নি, না নিলে সর সর।
স্যার আমার 50,000 টাকাই লাগবে স্যার, আপনাকে আমি কাজ করে শোধ করে দেবো স্যার।
5,000 টাকা নিবি, নিলে নি, না নিলে সর সর।
বাজান তাহলে কি আমার বউটা বাঁচাতে পারবো না বাজান?
চাচা। চাচা, ওই মালিকের যে বড় ভাই আছে না, আমরা দে তার কাছে যাই, দে তাই কি বলে।
নো বাজান, নো
হ্যাঁ ভাই, আপনি আমার প্রজেক্টে কি লোক দিয়েছেন? একটা লোকও কাজে আসে নাই। কেন ভাই? আমার প্রজেক্ট কি আপনার জন্য বন্ধ থাকবে নাকি?
ওই যে স্যার উনি খারাপ আছে।
বাজান।
না না, আপনার লোকজন যদি কাজে না আসে তাহলে আমি কিন্তু সমস্ত।
স্যার স্যার
আচ্ছা দাঁড়ান, আমি আপনার সাথে পরে কথা বলতেছি।
স্যার
কি সমস্যা?
স্যার কি কমু স্যার, আমি খুব বিপদে পড়ে গেছি স্যার। আপনার ছোট ভাইয়ের কাছে গেছিলাম, 50,000 টাকা চাইলাম, উনি তো 5,000 টাকা দিতে চাইলো স্যার, কিন্তু 5,000 টাকা দেওয়া হবে না, আমার বউটা হসপিটালে ভর্তি, 50,000 টাকা লাগবে স্যার। আপনি দয়া করে 50,000 টাকা দেন, আমি আপনাদের এখানে কাজ করেই শোধ করে দিব স্যার।
ঠিক আছে, আইসোসি যখন, দাঁড়া, এনে
স্যার এই 1000 টাকা লাগবে না স্যার, আপনার কাছে রেহা দেন স্যার।
শালা তোর মাথা কি খারাপ? এটা দিলাম, এটাও তোর কাজে লাগবে।
লাগবে না স্যার। বাজান চল বাজান। বাজান, গরিবের দুঃখ কেউ বুঝলো না।
চাচা চাচা গরিবের দুঃখ যদি মানুষ না বোঝে একমাত্র আল্লাহ পাক ঠিকই বুঝবো চাচা।
ঠিকই কইছিস বাজান।
চলো যাই।
বাইস্তা, আমার আর পাও চলতেছে না বাবা, আমি মনে হয় আমার বউ আর বাঁচাই পারবো না বাইস্তা, আমি মনে হয় আর বাঁচাই পারলাম না।
চাচা আমিও তো গরিব মানুষ চাচা, আমার যদি সামর্থ্য থাকতো তাহলে আমি 50,000 টাকা দিয়ে চিকিৎসা করতাম।
বাবারে, গরিবের দুঃখ গরিবই বোঝে, মানুষের কোটি কোটি টাকা থাকা অবস্থায়ও টাকা দেয় না বাজান। বাইস্তা, আমার বউটা এত আদর আমার করছে, এই বউ বিনা চিকিৎসায় যদি মারা যায় আমিও বাঁচবো না বাইস্তা।
না চাচা,
তোমারে তো চিনলাম না বাজান।
আমারে আপনি চিনবেন না চাচা, আমি শহরে থাকি, আমি গ্রামে কিছুদিনের জন্য ঘুরতে আসছি। আপনার বউটা যে অসুস্থ সেই কথা আমি ওর থেকে শুনছি, আর শোনার পরেই আমি ডাক্তারকে ফোন করে আপনার বউয়ের চিকিৎসা করতে বলছি এবং আমি টাকাটাও দিয়ে দিছি। ডাক্তার কিছুক্ষণ আগে আমাকে ফোন করে বলল আপনার বউয়ের অপারেশন সাকসেসফুল, আপনি কোনো চিন্তা করেন না চাচা, আপনার বউ সুস্থ হবে ইনশাআল্লাহ, আপনি শুধু দোয়া করেন।
চাচা কইছিলাম না যে গরিবের দুঃখ কেউ না বুঝলে একমাত্র আল্লাহ পাক বোঝে, তো ওনার মাধ্যমেই আল্লাহ পাক আপনার বউয়ের চিকিৎসা ভালো করে দিচ্ছে।
হ্যাঁ বাজান, তোমার কথা ঠিক, আর দুনিয়াতে এখনো ভালো মানুষ আছে। বাজান, তুমি আমার যে উপকারটা করলে, এই 50,000 টাকা ঋণ আমি কিভাবে শোধ করবো বাজান?
চাচা, এই ঋণ আপনাকে কোনোদিন শোধ করতে হবে না চাচা, আল্লাহ পাক আমাদেরকে অনেক দিছেন, আর আল্লাহ পাক ধনীদেরকে যে টাকা পয়সা দেয় এই টাকা পয়সা শুধু ভোগ বিলাসের তার জন্য দেয় না চাচা, গরিবদেরকে সহযোগিতাও করতে হয়। আমার মা বাবা আমাকে এই শিক্ষাই দিছেন।
বাবারে, তুই মানুষ না ফেরেশতা?
চাচা, আমি ফেরেশতা না চাচা, আমি সাধারণ একটা মানুষ। আর আমরা মানুষ যদি মানুষের পাশে না থাকি তাহলে এই দুনিয়া চলবে কিভাবে? চাচা আপনি কান্দেন না চাচা, আপনি শুধু আপনার বউটার জন্য দোয়া করেন, আর আমিও দোয়া করব আপনি যেন আপনার বউটারে নিয়ে সারা জীবন সুখে থাকতে পারেন চাচা। চাচা আপনি আর দেরি করেন না তো, আপনি হাসপাতালে যায় আপনার বউয়ের সেবা করেন, যান।